The Butcher of Uganda নামে সমধিক পরিচিত ইদি আমিন দাদা আফ্রিকার ইতিহাসে অন্যতম বর্বর স্বৈরাচারী নায়ক। ১৯৭০-এর দশকে উগান্ডার সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আরোহণ করেন এবং ৮ বছর শাসনামলে ১ লক্ষের অধিক মানুষকে হত্যা, গুম, নির্যাতন, নির্বাসন কিংবা ফাঁসি দেন এই উগান্ডার কসাই। তবে এই সংখ্যাটি অনেকের হিসাবে ৫ লক্ষ ছাড়িয়েছেন। এই স্বৈরাচারী শাসকের মৃত্যু হয়েছিল ২০০৩ সালে। চলুন দেখে আসি কিভাবে সাধারণ পরিবারে জন্ম নেওয়া একজন সাধারণ বালক হয়ে উঠেছিল বর্বর ও খুনি। আমি শ্যাম চৌধুরী, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ১৯২৫ সালে তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের অধিভুক্ত নীল নদের পশ্চিমাঞ্চলীয় প্রদেশের কোবক নামক স্থানে জন্মগ্রহণ করেন ইদি আমিন। ১৯৬২ সালে স্বাধীনতা লাভ করে উগান্ডার প্রজাতন্ত্রের অন্তর্গত হয় এই অঞ্চল। এই অঞ্চলে বসবাস করত কাকোয়া নামক ইসলামী ধর্মাবলম্বী ছোট একটি অধিবাসী গোষ্ঠী। আমিন তেমনই এক অধিবাসীর পরিবারে জন্ম নিয়েছিলেন। শৈশবে বাবা হারানো আমিন বড় হয়েছিলেন তার মায়ের কাছে। দরিদ্র ক্লান্তিত আমিন প্রাথমিক শিক্ষা কতটুকু লাভ করেছিলেন সে সম্বন্ধে বিতর্ক আছে। তবে বাল্যকালে যে সংসারে অভাব অনটন লেগে থাকত, কাজে নেমে পড়েছিলেন সে বিষয়ে সন্দেহ নেই। ১৯৬৬ সালে ২১ বছর বয়সে আমিন যোগ দেন KR তথা কিংস আফ্রিকান রাইফেলসে। এই KR হচ্ছে ব্রিটিশদের আফ্রিকান ঔপনিবেশিক সেনাবাহিনী। আমিন এই সেনাবাহিনীতে থাকাকালীন বার্মা, সোমালিয়া, উগান্ডা আর কেনিয়ার কাজ করেছেন। স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন এবং সশরীরে অংশ নিয়েছেন কেনিয়ার মাও মাও বিদ্রোহীদের উপর ব্রিটিশদের বর্বরতা। মনের মধ্যে স্বৈরাচারের বীজ সম্ভবত তখনই রোপিত হয়েছিল তার। ইদি আমিন দাদা একজন দক্ষ বক্সার ছিলেন। বেশ কয়েকবার তিনি উগান্ডার লাইট হেভিওয়েটের বক্সিং চ্যাম্পিয়নশিপে জিতেছিলেন। তবে যে বিষয়ে তিনি অধিক দক্ষ ছিলেন সেটি হলেন বর্বরতা। KRA কাজ করার সময় তিনি যতটা না একজন সৈনিক হিসেবে দক্ষতা সুনাম অর্জন করেন, তার চেয়ে বেশি কুখ্যাত হন একজন নিষ্ঠুর অফিসার হিসেবে। খুব দ্রুত তিনি প্রমোশনের সিঁড়ি বেয়ে উচ্চ পদে কর্মকর্তা হন এবং শেষ পর্যন্ত ইফেন্দি পদ লাভ করেন। ইফেন্দি ছিল ব্রিটিশ আর্মিদের আফ্রিকান কৃষ্ণাঙ্গ সৈন্যদের জন্য সর্বোচ্চ পদ, লেফটেন্যান্টের সমতুল্য। কেনিয়ার মাও মাও বিদ্রোহীদের দমনের সময় ইদি আমিনের বর্বর ভূমিকা মূলত তার পদোন্নতি ত্বরান্বিত করেছিল। ১৯৫১ সালে যিনি হয়েছিলেন একজন সাধারণ সার্জেন্ট, সেই ইদি আমিন মাত্র ১০ বছর ব্যবধানে ১৯৬১ সালে লেফটেন্যান্ট পদে উন্নীত হন। তবে বহুরূপী ব্রিটিশরা উগান্ডা স্বাধীনতার পর আমিনের এই নিষ্ঠুরতাকেই সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে উল্লেখ করল। ১৯৬২ সালে উগান্ডা এবং কানাডার দুটি অধিবাসী গোষ্ঠীর মধ্যে গবাদি পশু নিয়ে বিবাদ ও দাঙ্গার সৃষ্টি হলে ইদি আমিন সেখানে আক্ষরিক অর্থে মানুষ হত্যা চালান।
তার এই নিষ্ঠুর দমনকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে তৎকালীন উগান্ডার প্রধানমন্ত্রী অ্যাপোলো মিল্টন ওবোতের কাছে তার বিচারের দাবি জানায় এক সময়কার সমর্থক ব্রিটিশ সামরিক কর্মকর্তারা। ইতিহাসের নির্মম পরিহাস, একজন হন্তারক যাকে কিনা ঘৃণা করে মানুষ কসাই ডেকেছিল, সেই ইদি আমিনের এত দূর আসা আরও আগেই বন্ধ হতে পারত। কিন্তু শীঘ্রই ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পেয়ে যাওয়া উগান্ডার প্রধানমন্ত্রী ওবোতে হিতে বিপরীত হবার ভয়ে আমিনকে শাস্তি তো দিলেনই না, বরং তাকে ক্যাপ্টেন পদে উন্নতি করলেন। পরের বছর 1963 সালে ইদি আমিন হয়ে গেলেন মেজর। এরপর ব্রিটেনের উইলশায়ারের কয়েকটি সেনা ট্রেনিং ক্যাম্পে যোগ দিয়ে আমিন কর্নেল পদে উন্নতি হলেন। সেই থেকে আমিন ওবোতে বন্ধুত্ব শুরু হয়। এই বন্ধুত্বের ধারাবাহিকতায় ইদি আমিন 1966 সালে চিফ অফ স্টাফ এবং পরের বছর মেজর জেনারেল পদে উন্নতি হয়। অধিকাংশ সামরিক স্বৈরশাসকের ক্ষমতা আরোহণ ঘটে কু ডেটা বা মিলিটারি কু এর মাধ্যমে। বুচার অফ উগান্ডা খ্যাত ইদি আমিন দাদা একত্রে ব্যতিক্রম ছিলেন না। তিনি ওবোতের সাথে বন্ধুত্বের সুযোগ কাজে লাগিয়ে নিজের সামরিক ক্ষমতা ও প্রভাব বৃদ্ধি করতে থাকে। শুধু তাই নয়, তলে তলে তিনি ব্রিটিশ ও ইসরায়েলি গুপ্তচরদের সাথেও হাত মেলান। তবে বিশ্বস্ত বন্ধুর অবিশ্বস্ততার তথ্য চলে যায় ওবোতের কাছে। প্রথমে তিনি আমিনকে গৃহবন্দী করেন, কিন্তু ততদিনে আমিনের বেশ প্রভাব ও সেনাবাহিনীতে একটা সমর্থন গোষ্ঠী তৈরি হয়েছিল। ফলে তাকে গৃহবন্দী রাখা সম্ভব হয়নি। তাই বাধ্য হয়ে ওবোতের আমিনকে মুক্ত করে দেন এবং একটি অপ্রশাসনিক পদে নিয়োগ করেন। তবে সর্বনাশ যা হবার তা ততদিনে হয়ে গেছে। আমিন কেবল সুযোগ খুঁজছিলেন। অবশেষে সেই সুযোগ এলেন 1971 সালে 25 জানুয়ারি। ওবোতে তখন রাষ্ট্রীয় সফরে সিঙ্গাপুর ছিলেন। আমিন এই সুযোগে কু করলেন এবং দেশের ক্ষমতা দখল করে নিলেন। মজার ব্যাপার হচ্ছে, প্রাথমিকভাবে ইদি আমিনকে উগান্ডার শাসন ব্যবস্থায় স্বাগত জানিয়েছিলেন উগান্ডার জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়। ক্ষমতায় বসে প্রথমে আমিন রাষ্ট্রীয় পুলিশ বাহিনী ভেঙে দিলেন এবং নিজস্ব এক কিলার বাহিনী গঠন করলেন। এরপর শুরু হলো ওবোতের সমর্থকদের ওপর তার নির্মম অত্যাচার। ইদি আমিনের ক্ষমতা গ্রহণের পর ওবোতে তানজানিয়াতে পালিয়ে যান। সেখান থেকে 1972 সালে তিনি নিজের সমর্থকদের নিয়ে একটি কু করার চেষ্টা চালান। তার কুয়ের সমর্থনে উগান্ডার সেনাবাহিনীর একটি অংশ ছাড়াও তানজানিয়ার আচলি এবং ল্যাঙ্গো সম্প্রদায়ের সামরিক কর্মকর্তাও যোগ দেন, কিন্তু কু ব্যর্থ হয়। আমিন সেই সামরিক কর্মকর্তাদের ঘরবাড়ি বোমা মেরে উড়িয়ে দেন। পাশাপাশি উগান্ডার সেনাবাহিনী থেকে তিনি আচলি এবং ল্যাঙ্গো সম্প্রদায়ের লোকজনকে ছাঁটাই করতে শুরু করেন। ফলে সেনাবাহিনীর মধ্যে শুরু হয় বর্ণবাদী এক দাঙ্গা, যা ধীরে ধীরে উগান্ডার সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। এই বর্ণবাদী দাঙ্গার সময় ইদি আমিনের বীভৎস রূপ প্রকাশ পায়। তিনি নীল নদের তীরে নাইলম্যান্স এবং হোটেলগুলো সব দখল করে নিজের জিজ্ঞাসাবাদ ও টর্চার সেল রূপান্তর করেন। দ্রুত সময় টর্চার সেলগুলো থেকে রক্তের স্রোত বয়ে যায় নীল নদে। কেবল দাঙ্গা চলাকালীন এই টর্চার সেলগুলোতে ইদি আমিনের অনুগত বাহিনী 10,000 অধিক মানুষকে হত্যা করে।
এই বাহিনীর দুটি শাখা হচ্ছে প্রেস রিসার্চ ব্যুরো এবং পাবলিক সেফটি ইউনিট। ইদি আমিনের সরাসরি নির্দেশ এবং এ সময় হত্যা করা হয় আর্চবিশপ আর উগান্ডার বিচারপতি, ম্যাকারের কলেজের উপাচার্য, উগান্ডার রাষ্ট্রীয় ব্যাংকের গভর্নর সহ ওবোতের অনেক সাবেক মন্ত্রীকে। এ সময় গুপ্তঘাতকের ভয়ে বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকেন ইদি আমিন। ১৯৭২ সালে ইদি আমিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল the economic war ঘোষণা। তবে এই ঘোষণা ছিল কেবল এশিয়ানদের বিরুদ্ধে, কেননা তখনকার সময়ে উগান্ডার ব্যবসা বাণিজ্য এবং সিভিল সার্ভিস উভয় ক্ষেত্রেই প্রধান এশিয়ানদের দাপট ছিল। বহিরাগতদের মধ্যে একটি বিশাল অংশ আবার ব্রিটিশও ছিল। অন্যদিকে সামরিক বাহিনী অনেক উচ্চ পদে ছিল অনেক ইসরায়েলি। আমিন সামরিক বাহিনী থেকে সকল ইসরায়েলি ছাঁটাই করে দিলেন। এশিয়ান এবং ব্রিটিশ ব্যবসায়ীদের তিনি ৩ মাসের সময় দিলেন উগান্ডা ছাড়ার জন্য। সিভিল সার্ভিস থেকে ব্যাপক কাটছাঁট করলেন, আর তাদের ছেড়ে যাওয়া পদগুলো এবং ব্যবসা বাণিজ্য তিনি নিজের সমর্থকদের মধ্যে বন্টন করেন। স্বাভাবিকভাবে ব্রিটিশ আর ইসরায়েলিদের সাথে সম্পর্ক খারাপ হয় ইদি আমিনের। আর এবার তিনি বন্ধুত্ব করলেন রাশিয়া এবং লিবিয়ার সাথে। আমিনের শাসনামলে ঠিক কত লোক নিহত হয়েছে তা নিশ্চিত করে বলা যায়নি, তবে কোনো সংখ্যা ১ লক্ষের নিচে নামেনি। বিরোধী দলের সদস্য থেকে শুরু করে সমর্থক ও ভিন্ন মতের মানুষ কেউ বাদ যায়নি আমিনের ক্রোধ থেকে। এমনকি যদি তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিংবা একজন স্বনামধন্য ডক্টর হন তারপরেও নয়। দেশের অর্থনীতি দিন দিন অস্থির হয়ে উঠেছিল, তথাপি আমিনের সেদিকে কোনো নজর ছিল না। তিনি দেশের যে কোনো খাতের চেয়ে সামরিক খাতে এবং নিজের সুরক্ষার জন্য বিশেষ বাহিনীর পেছনে বেশ অর্থ ঢালতে থাকেন। ১৯৭৫ সালে উগান্ডার মুদ্রাস্ফীতি ১০ বছর আগের তুলনায় ১,০০০ গুণে দাঁড়িয়েছিল। ১৯৭৮ সালের মধ্যে উগান্ডার পরিস্থিতি একটি গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে গিয়ে দাঁড়ায়। সেনাবাহিনীতে তখন উগান্ডার সৈন্য ছিল মাত্র ২৫ ভাগ, বাকি সবাই ছিল অন্য দেশের থেকে ভাড়া করা সৈন্য। ততদিনে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও উগান্ডার ইদি আমিনের চালানো আদিম বর্বরতার খবর পৌঁছে যায়। ফলে আন্তর্জাতিক মহলে নিঃসঙ্গ হয়ে পড়েন আমিন। দৃশ্যপট বদলাতে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি অন্যদিকে নিতে আত্মঘাতী এক সিদ্ধান্ত নিয়ে বসেন ইদি আমিন। তিনি তানজানিয়া আক্রমণ করেন, কিন্তু অর্থাভাবে তার সৈন্যরা পর্যাপ্ত রস, খাদ্য ও চিকিৎসা কোনোটিই ছিল না। অন্যদিকে তানজানিয়ার সৈন্যবাহিনীর সাথে যোগ দেয় সেখানে নির্বাসিত হওয়া উগান্ডার সৈনিকরা। তাদের মিলিত আক্রমণে দ্রুত পিছু হাঁটে আমিনের অনুগত বাহিনী। বিদ্রোহীরা ১৯৭৮ সালে অক্টোবরের মধ্যে উগান্ডার রাজধানী কাম্পালা দখল করে নেয়। আর স্বৈরাচারী শাসক ইদি আমিন লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির কাছে পালিয়ে গিয়ে প্রাণ রক্ষা করেন। লিবিয়া ১০ বছর কাটানোর পর ১৯৮৯ সালে সৌদি আরবে চলে যান ইদি আমিন। সেখানেই নির্বাসন জীবনে ২০০৩ সালে ১৬ অক্টোবর মৃত্যুবরণ করেন। বুচার অফ উগান্ডা নামে কুখ্যাত এই নায়ক। এতে আরও আবার প্রমাণ হয়ে যায় যে স্বৈরাচারী শাসক যত শক্তিশালী হোক তার পতন অনিবার্য, তার শেষটা হয় করুণ, বরং নিজের কর্মকাণ্ডের জন্য তারা চিরকাল মানুষের ঘৃণার পাত্র হয়ে থাকেন।